আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আপনারা জানেন যারা গরুর গোবর দিয়ে বায়োগ্যাস প্লান্ট তৈরি করেছেন ইতিমধ্যে, এবং অনেকেই বায়োগ্যাস প্লান্ট ইট সিমেন্ট দিয়েও তৈরি করেছেন, আবার অনেকে প্লাস্টিক ড্রাম দিয়েও তৈরি করেছেন। কিন্তু বায়োগ্যাসের যে আদার্স ইকুইপমেন্টগুলো, এগুলো হয়তো অনেকেই খুঁজছেন বা পাচ্ছেন না। আমাদের কাছে কিন্তু এ ধরনের ইকুইপমেন্টগুলো সবগুলি পেয়ে যাবেন। যেমন আমি আপনাদেরকে দেখাতে পারি, এটা হচ্ছে একটা বায়োগ্যাস প্ল্যান্টের চুলা। এই চুলা সাধারণত যে ধরনের চুলা মার্কেটে অ্যাভেলেবেল আছে ওই চুলা থেকে কিছুটা আলাদা। যদি দেখাই, এই চুলার ভিতরে কিন্তু এর বার্নারটা একটু আলাদা, এবং বিশেষ করে এর যে গ্যাস ইনের যে বার্নার, যে ইনপুট হয়, এখান থেকে আলাদা একটা সিস্টেম, এটা শুধুমাত্র বায়োগ্যাসের জন্যই তৈরি করা হয় এইটা। এবং পাশে আছে একটা অক্সিজেন লাইন। এখন আমরা বিষয়টা বলছি, যেমন এই চুলা কেন আপনারা আপনাদের লোকাল মার্কেটে পাচ্ছেন না, কারণ হচ্ছে বায়োগ্যাস চুলাটা হচ্ছে অ্যাভেলেবেল না, সবাই ব্যবহার করে না। হয়তো সারা বাংলাদেশে 500-700 পরিবার বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করতেছে। কোম্পানি যখন এদের জন্য বায়োগ্যাস চুলা তৈরি করা হয় তখন কিন্তু আলাদা করেই তৈরি করা হয়। আর এই জন্যই আমরা আমাদের এই আলাদা একটি মজবুত এবং স্ট্রং চুলা দেখলেই বুঝবেন, এটা কিন্তু এক ধরনের পাত। এই পাটটা খুবই স্ট্রং এবং এই স্ট্রং চুলাটা তৈরি হয় শুধুমাত্র বায়োগ্যাস প্ল্যান্টের জন্য। এখন আপনারা হয়তো অনেকেই বায়োগ্যাস প্ল্যান্ট তৈরি করেছেন, অথবা আপনাদের সিঙ্গেল একটা চুলা আছে, ভাবছেন আরেকটা চুলা আপনি স্থাপন করবেন। তাহলে আপনি এই যে আরেকটা চুলা স্থাপন করার জন্য বাকি যে ইকুইপমেন্টগুলো, এগুলো কোথায় পাবেন? এই সব ধরনের ইকুইপমেন্টগুলো পাবেন আমাদের কাছে। এখন বায়োগ্যাস চুলা একটা আছে, আরেকটা চুলা সংযোগ দেওয়ার জন্য যেটা দরকার হয় আপনার একটা হচ্ছে টি। এই টিটা কিন্তু দুইটা পাইপের সংযোগে আরেকটা দুই নম্বরে আরেকটা চুলা আপনি সংযোগ দিতে পারবেন। যেরকম আপনার মেইন লাইন থেকে এখানে একটা লাইন চলে আসবে যে লতা পাইপটা আছে, এবং দুই পাশ থেকে দুইটা সংযোগ দিয়ে দুই পাশে দুইটা চুলা সেট করতে পারবেন। বাস, আপনার কিন্তু হয়ে গেল দুইটা চুলা সেট আপের জন্য বায়োগ্যাস প্ল্যান্টের একটি সমস্যার সমাধান। এবং সাথে পাবেন এই চুলার সাথে এগুলো আমরা দিয়ে দিব। এটা আপনার যদিও আলাদা কিনতে হবে, কিন্তু এটা একটা গেট বাল্ব আপনারা অনেকেই বলেন এটা, এবং চাবি, অর্থাৎ বাড়ানো কমানোর যে চাবির সিস্টেমটা, এখানে আপনি থ্রেড টেপ দিয়ে যদি ভালো করে লাগিয়ে আপনার যে সংযোগটা আসবে, যার সংযোগটা লতা পাইপটা এখানে লাগিয়ে দিলে এখান থেকে কমাতে পারবেন, বাড়াতে পারবেন। এটাই হচ্ছে আপনার মূল কন্ট্রোলার। এখান থেকে আপনার গ্যাসের স্পিড বাড়াবেন, কমাবেন। এটা অনেকেই নেয়ার পরে আমাদেরকে প্রশ্ন করেন, ভাই এটা কোথায় লাগাবো? আমি অলরেডি দেখাই দিলাম। এই পুরো সেট আপটা কিন্তু আপনার চুলার সাথে আপনারা পাবেন। এবং অনেকেই আপনারা যে সমস্যাটার ভিতরে আরেকটা থাকেন যে ভাই আমার কি পরিমাণ গ্যাস আছে আমি তো বুঝি না, তাহলে আমি গ্যাসটা আমার যে রিজার্ভে যে গ্যাস আছে আমার টাঙ্কিতে, তাহলে কতটুকু গ্যাস আছে এটা আমরা কিভাবে মেজারমেন্ট করব। এই সমস্যা সমাধানের জন্য কিন্তু সাথে আমরা একটা মিটার, এই মিটারটা আপনার আলাদা কিনতে হবে, এটা কিন্তু চুলার প্যাকেজের সাথে না। আপনার যদি মনে হয় এরকম একটা মিটার আপনার কিনতে হবে, তাহলে এই মিটারটা আপনি কিনতে পারেন। এটা হচ্ছে বায়োগ্যাস প্লান্টের যে গ্যাস স্পিড এখানে কন্ট্রোল করা যায়। এখানে যেমন 50-র নিচে থাকলে মনে হবে আপনার স্পিড কম আছে, অথবা গ্যাস স্টকে কম আছে আপনার টাঙ্কিতে, এবং 100 থাকলে তার মানে আপনার ফুল গ্যাস আছে। আপনার টাঙ্কির পরিমাপটা, গ্যাসের পরিমাপটা আপনি এটার মাধ্যমে বুঝাতে পারবেন। এটা কিন্তু একটা সংযোগের মাধ্যমে কিভাবে স্থাপন করতে হয় এটা আমরা দেখাই দিতে পারি। এই মিটারের সাথে আপনারা এটা পাবেন। এটা থাকবে কোথায়? এই মিটারের সাথে আপনারা এটা কিন্তু এইভাবে লাগাতে হবে, এটা থ্রেড টেপ দিয়ে লাগাতে হবে। লাগানোর পরে আপনার মূল যে বায়োগ্যাসের প্লান্ট, ওই প্লান্ট থেকে যে সংযোগটা আসবে, লতা পাইপ আসবে, ওই লতা পাইপের একটা প্রান্ত থাকবে এখানে, আর চুলার সাথে যে সংযোগটা থাকবে সেই সংযোগের একটা প্রান্ত থাকবে এখানে। অর্থাৎ মূল গ্যাসের যে প্রেশারটা আছে, এই প্রেশারটা যখন এখানে ধাক্কা দিবে তখন কিন্তু এই কতটুকু গ্যাস আছে এখানে আপনি পরিমাপ করতে পারবেন। এটা হচ্ছে একটা দারুণ, মানে এটা অনেকে আমাদের কাছে চান, চাইলে আপনি এই মিটারটা আমাদের কাছ থেকে আলাদা করে অর্ডার করে নিতে পারেন। আমি যদি দেখাই যে প্রেশারটা কিভাবে হয়, দেখেন আমি যদি এখানে ফু দেই, এখানে কিন্তু গ্যাসের যে আমার মানে যেহেতু আমার মুখের এটা বাতাস, বাতাসের যেমন একটা প্রেশার আছে, অর্থাৎ বাতাস পরিমাপের একটা আমার বাতাসটা কত স্পিডে যাচ্ছে এখানে এই মিটারটা নড়াচড়া করছে। তার মানে আপনার স্টকে যে ট্যাঙ্কিতে গ্যাস থাকবে, এটা যখন আপনি সেট আপ দিবেন তখন আপনার এখানে গ্যাসের পরিমাণটা দেখানো যাবে, এবং এর উপর নির্ভর করে আপনি কিন্তু নতুন করে গোবর দিতে পারবেন। যদি আপনি দেখেন আপনার ট্যাঙ্কি এখানে 100% শো করতেছে, তার মানে আপনার গোবর কম দিলে হবে বা না দিলে হবে। যখনই দেখবেন এটা কমে আসছে, তার মানে আমার আবার নতুন করে গোবর দিতে হবে। অর্থাৎ আপনার টাঙ্কিতে গোবর কখন দিবেন এটা কিন্তু পরিমাপের একটা দারুণ কাজ করে। তো বিষয়টা হচ্ছে আমরা এই বায়োগ্যাসের প্লান্টের যে আমরা ইকুইপমেন্টগুলো আমরা দিচ্ছি, এটা কিন্তু আপনারা আমাদের কাছ থেকে আলাদা আলাদা অর্ডার করে নিতে পারেন, এবং নিচে যে নাম্বারটা দেখছেন স্ক্রল হচ্ছে, এই নাম্বারটা যদি ফোন দিয়ে বিস্তারিত আরও যদি কোনো কিছু জানার থাকে তাহলে আমাদের কাছে জেনে নিতে পারেন। এবং আমাদের কাছে আরও আছে লতা পাইপ, যেটা হচ্ছে ফ্লেক্সিবল একটা পাইপ, যেটা শুধুমাত্র বায়োগ্যাসের জন্যই তৈরি হয়, এবং এই বায়োগ্যাসের যে লতা পাইপগুলো অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, আমরা সাধারণত ফুট হিসাবে বিক্রি করি, এবং আপনারা মানে কত ফিট দরকার এর উপরে দাম নির্ধারণ করে। যদি বেশি হয় তাহলে আমরা একটু কমে দিতে পারবো, কম হলে একটু প্রাইস বেশি হবে। অর্থাৎ আপনার কোয়ান্টিটির উপরে নির্ভর করে। আর যেহেতু বাজার সবসময় ঊর্ধ্বগতির উপরে, তার মানে কখনো নামে কখনো কমে। এর জন্য যেহেতু লোহার দামের উপরে এটার দাম হয়, যেহেতু এটা পুরোটা স্টিল, কখনো এটা আপনারা জানেন এই যে লোহার দাম কখনো বাড়ে কখনো কমে, এই জন্য আমরা উৎপাদন খরচ কত হয়েছে এটার উপর মেজারমেন্ট করে আমরা বিভিন্ন দামের হয়ে থাকি। এই জন্য দামটা আমি এখন বললাম না, যদি আপনাদের মনে হয় নিতে চান তাহলে নিচের দেওয়া নাম্বারে ফোন দিয়ে আমাদের সাথে জেনে নিতে পারবেন, এবং আমরা কন্ডিশনে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি।
আজকে এ পর্যন্ত বিদায় নিচ্ছি। এবং এছাড়াও যদি আপনাদের বায়োগ্যাস প্ল্যান্ট নতুন করে স্থাপন করতে চান, আপনি ভাবছেন আপনার দুইটা গরু আছে, আপনি একজন ক্ষুদ্র খামারি এবং আপনি মনে করছেন আপনার গোবরগুলো ফেলে না দিয়ে আপনি একটা নতুন করে বায়োগ্যাস প্ল্যান্ট প্রতিস্থাপন করতে চান, তাহলে কিন্তু আমরা আপনাদেরকে এই ব্যাপারে যথেষ্ট পরিমাণ সহযোগিতা করব। এবং বায়োগ্যাস প্ল্যান্টে কিভাবে আপনি আপনার গোবরকে কাজে লাগিয়ে সারা জীবন ফ্রি রান্না করতে পারবেন সেই বিষয়টা কিন্তু আমরা আপনাদেরকে তুলে ধরবো এবং আপনাদেরকে সাপ্লাই দিতে পারবো এই বায়োগ্যাস প্ল্যান্ট। তো নিচের দেওয়া নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত আমাদের সাথে জেনে নিতে পারেন। ভালো থাকবেন, দেখা হবে আবার অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।